বাড়ির সকলের জন্য আজকে আমি নিজের হাতে এতগুলো Jwellery বানালাম। তো হ্যালো এভরিওয়ান, আমি রিমা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. তো ভিডিও শুরুতে যে জুয়েলারিগুলো দেখলে সেগুলো বানানোর জন্য আমি এখানে সমস্ত সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। তো প্রথমেই আমাদের লাগবে কার্ডবোর্ড, এছাড়াও লাগবে কড়ি। তাই দেখো এখানে আমি অনেকগুলো কড়ি নিয়েছি। আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, যেমন ধরো ওই একটা আঠা, তারপর ফেব্রিক কালার, সূচ, সুতো, উল, কাঁচি, এই সমস্ত কিছুই। তাহলে চলো এবার Jwellery বানানো শুরু করা যাক। প্রথমে কার্ডবোর্ডটাকে আমি কাটিং করে নেব, মানে যে যতটা সাইজে বানাতে চাও সেই মতো করে কার্ডবোর্ডগুলো কাটিং করে নিতে হবে। তো এখানে আমি আমার সাইজ মতো এখানে কার্ডবোর্ডগুলো কাটিং করে নিচ্ছি। এবার পালা এগুলোকে কালার করার। আর এখানে আমি নিয়েছি ইয়েলো ফেব্রিক কালার। তোমরা তোমাদের পছন্দের যে কোনো কালার নিতে পারো। যেহেতু এগুলো আমরা পরবো ইয়েলো শাড়ির সাথে, তো এখানে আমি ইয়েলো কালার ব্যবহার করছি। আমার সবকটা কার্ডবোর্ডেই কালার করা হয়ে গেছে। আর দেখো এখানে কিছু কার্ডবোর্ড আমি একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে ম্যাচিং ইয়াররিংস বানাবো। তাই এখন এগুলোকেও একই রকমভাবে কালার করে নেব। আর কালারগুলো কিন্তু ডবল কোটে করতে হবে, সিঙ্গেল কোটে খুব একটা ভালো কালার আসবে না। আমার সবকটা কার্ডবোর্ডেই কালার করা হয়ে গেছে। এবার এই কালারগুলোকে শুকনো করতে হবে। তার জন্য কিছুক্ষণ ছাদে রোদে দিয়ে আসবো। কিছুক্ষণ রোদ লাগলে এগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। কালারগুলো আমার শুকনো করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কড়ি অ্যাটাচ করব। তার জন্য দেখো সূচের মধ্যে সুতো ভরে একটা করে কড়ি নিয়ে নিয়ে এর তলায় আটকে দেব। এই কাজটা করা কিন্তু খুবই সহজ, একটু ভালো করে দেখলেই তোমরা বুঝতে পারবে কি করে করছি। আর এখানে সুতোর সাথে কিন্তু খুব ভালো করে কড়িটাকে বাঁধতে হবে, যাতে কোনোভাবেই এগুলো খুলে না যায়। আর এখানে আমি কড়িগুলো বাঁধার জন্য লাল সুতো ব্যবহার করছি, কারণ আমার মনে হলো হলুদের সাথে লাল সুতো কম্বিনেশনটা বেশ ভালো মানাবে। এই দেখো আমার একটা কড়ি লাগানো হয়ে গেছে। আর এই একই পদ্ধতিতে আমি এক একটা কার্ডবোর্ডের মধ্যে পাঁচটা করে কড়ি আটকে নেব। আর বাকি কড়িগুলো লাগাতে লাগাতে চলো তোমার সাথে আমি একটা জিনিস শেয়ার করি। এই যে দেখো আমি অনলাইন থেকে এই এতগুলো হলুদ শাড়ি অর্ডার করেছি। আর কেন জানো? তার কারণ কয়েকদিন পর আমার মা বাড়িতে একটা অনুষ্ঠান আছে। আর কী অনুষ্ঠান সেটা এখন বলবো না, সেটা যখন হবে তখন তোমরা অবশ্যই দেখতেই পাবে। তো আমরা ঠিক করেছি যে অনুষ্ঠানে আমরা প্রত্যেকে একই রকম শাড়ি পরবো, মানে আমার মা, মাসিরা, আমার মামিরা, আমি, বনু, আমরা প্রত্যেকে একই শাড়ি পরবো। আমরা শুধু মেয়েরাই যে ম্যাচিং করে শাড়ি পরবো তা কিন্তু নয়, বাড়ির সকল ছেলেরাও ম্যাচিং করে ইয়েলো পাঞ্জাবিও পরবে। আর এই সমস্ত কিছু আমার দিদা প্রত্যেককে কিনে দিয়েছে। যদিও অর্ডার করার দায়িত্বটা পড়েছিল আমার ওপরে, তো টাকা কিন্তু আমার দিদাই দিয়েছে।
যেহেতু সকলে একই শাড়ি পরবো, তাই আমার মনে হলো জুয়েলারিগুলোও একই পরলে বেশ ভালোই লাগবে, আর তাই জন্য আমি সকলের জন্য Jwellery বানাচ্ছি। আর এই যে অফ হোয়াইট শাড়িটা, এটা আমার দিদার, একই শাড়ি, শুধু কালারটা যে আলাদা। আসলে দিদার বয়স হয়েছে তো, তাই দিদার হলুদ কালার পরবে না। আর এটা দেখো ব্লাউজ পিস, কি সুন্দর তাই না? তো যাই হোক, দেখো গল্প করতে করতে আমার প্রত্যেকটা কার্ডবোর্ডের মধ্যে কিন্তু কড়ি লাগানো হয়ে গেছে।
আকাশ পারে ওই অনেক
আর ইয়াররিংস বানানোর জন্য যে ছোটো ছোটো কার্ডবোর্ডগুলো কেটেছিলাম, একই পদ্ধতিতে আমি ওর তলাতেও একটা করে কড়ি লাগিয়ে দিয়েছি। এবার এগুলোর ওপরে আমি একটু আঁকিবুকি করব, তার জন্য নিয়েছি দুটো রেড মার্কার, একটা সরু আর একটা মোটা। আমি প্রথমে বলে রাখি, আমি কিন্তু একেবারেই ছবি আঁকতে পারি না, তাও ওই যেটুকু আর কি সম্ভব হালকার ওপর সেটুকু করার চেষ্টা করছি। তো এখানে খুব সিম্পল একটা ডিজাইন দিয়ে আমি এই কার্ডবোর্ডের তিন দিকটা ভরাট করে নিচ্ছি। প্রথমে সরু মার্কার দিয়ে লাইন টেনে নিলাম, তারপর মোটা মার্কারটা দিয়ে সেগুলো ফিল করে নিচ্ছি। যদিও এই কাজটা ফেব্রিক কালার দিয়ে করলে ভালো হতো, তবে ফেব্রিক কালারটা শোকাতে অনেকটা টাইম লাগে আর আমার হাতে অতটা সময় ছিল না, তার জন্য আমি কি মার্কার দিয়ে করছি, কারণ এটা অনেকটা সুবিধা মনে হলো আর খুব তাড়াতাড়ি হচ্ছিলো এটাতে কাজটা।
আমার কথা শুনে হাসো না তো, ধরা
কার্ডবোর্ডের নিচের দিকে তো কড়ি লাগানো রয়েছে, তাই বাকি যেই তিন দিক ফাঁকা ছিল সেই তিন দিকে খুব সিম্পল আর ডিজাইন দিয়ে ভরাট করে নিয়েছি। এবার পালা মেন জিনিসের, মানে মাঝখানে যেটা আঁকবো সেটা। আর মাঝখানে যেটা আঁকছি এটা আঁকা কিন্তু খুবই সহজ, আর এটা সহজ হলেও কিন্তু ভীষণই সুন্দর। সেটা হলো স্বস্তিক চিহ্ন, যা হিন্দু শাস্ত্রমতে সৌভাগ্য ও সমৃদ্ধির প্রতীক।
যায় গোরে আকাশ পারে ওই
এই যে আমার আঁকিবুকির পর্ব কমপ্লিট। দেখো এত সিম্পলের মধ্যেও জিনিসটা কতটা সুন্দর লাগছে, শুধুমাত্রই একটা স্বস্তিক চিহ্নের জন্য। আর এই একই রকমভাবে আমি ইয়াররিংয়ের মধ্যেও খুব ছোটো ছোটো দুটো স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। আর এই একই রকমভাবে আমি বাকি সবগুলোর মধ্যেও সেম ডিজাইন করে নেব।
আমার স্বপ্নে কভু
বাকিগুলোর মধ্যে ডিজাইন করার আগে তোমাদেরকে বরং একটা Jwellery পুরো কমপ্লিট করে দেখিয়ে দেই। তার জন্য আমাদের লাগবে দু কালারের উল, রেড অ্যান্ড ইয়েলো। তো এই দু কালারের উল দিয়ে দেখো আমি এখানে অনেকগুলো ছোটো ছোটো বল বানিয়ে নিয়েছি। আর এই বলগুলো কীভাবে বানালাম চলো সেটা দেখে নেওয়া যাক। তো এই বলগুলো বানাতে আমাদের লাগবে একটা তুলি। তোমরা তুলির পরিবর্তে যে কোনো সরু সরু পেন বা পেন্সিল ব্যবহার করতে পারো। এছাড়াও লাগবে আঠা। তো প্রথমে তুলিটার মধ্যে কিছুটা আঠা লাগিয়ে নিচ্ছি। এবার খানিকটা উল নিয়ে এই আঠার ওপরে পেঁচিয়ে পেঁচিয়ে লাগিয়ে দেব। দেখো ঠিক যেভাবে আমি দেখাচ্ছি এই একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে করে পুরো উলটাকে এই চারপাশে পেঁচিয়ে দেব। এই বলগুলো কিন্তু বানানো খুবই সহজ, একটু ভালো করে দেখলেই তোমরা বুঝতে পারবে।
পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গোরে।
প্রথমে একই মাপ করে সবকটা উল কেটে নিও, তাহলে বলের মাপগুলো একই রকম হবে, নইলে কিন্তু বলগুলো ছোটো বড় হয়ে যাবে।
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গোরে, যেমন করে সে হাওয়ায় ভাসে কই তার মতো তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো।
আসলে উলের পরিমাণ কতটা নেওয়া হচ্ছে তার উপর কিন্তু বলের সাইজটা ডিপেন্ড করে। পুরো উলটা পেঁচানো হয়ে গেলে একদম শেষ প্রান্তে খানিকটা আঠা দিয়ে এই উলটা চিটিয়ে নেব। আর তারপর আরও খানিকটা আঠা এই পুরো উলের বলটা চারিদিকে লাগিয়ে দেব, যাতে কোনোভাবেই এগুলো আর খুলে না যায়। আর এই আঠাটা কিন্তু শুকাতে একটু সময় লাগে, তো এই বলগুলো বানিয়ে রেখে দিও কিছুক্ষণ, কিছুক্ষণ পরে আঠাগুলো শুকিয়ে গেলে তারপরে ব্যবহার করো।
অলির কথা শুনে বকুল হাসে কই তার মতো তুমি আমার কথা শুনে, অলির কথা শুনে বকুল হাসে কই তার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
দেখো কত সহজেই কত সুন্দর একটা বল তৈরি হয়ে গেল। বলগুলো বানানোর পর এখানে আমি নিয়েছি লাল উল, আর উলটা আমি নিয়েছি তিন পাটে। তোমরা যে যতটা লম্বা রাখতে পছন্দ করো সে সেইভাবেই উলের মাপটা নিয়ে নিও। তো এখানে মোটামুটি একটা সাইজের মাপ নিয়ে নিয়েছি। এবার এই কার্ডবোর্ডের সাথে উলটাকে আটকাতে হবে, তার জন্য এই কার্ডবোর্ডের পিছন দিকে আমি অনেকটা পরিমাণে আঠা দিয়ে দিচ্ছি।
ধরার ধুলিতে যে ফাগুন আসে কই তার মতো তুমি আমার কাছে কভু আসো না তো।
বেশ অনেকটা আঠা দেওয়ার পর এর উপরে এই উলটাকে চিটিয়ে দেব। আর এখানে কিন্তু আঠার জন্য একটু কিপটেমি করলে চলবে না, বেশি করে আঠা লাগাতে হবে যাতে কোনোভাবে এটা খুলে না যায়।
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গোরে।
এরপর যে কোনো মোটা একটু কাগজ নিয়ে এর উপরে চিটিয়ে দেব, এতে করে কিন্তু এটা কোনোভাবেই আর খুলে যাবে না।
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গোরে, যেমন করে সে হাওয়ায় ভাসে কই তার মতো তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো।
তো আমাদের নেক পিসটা প্রায় রেডি, শুধু ছোট্ট একটা কাজ বাকি। দেখো এই দু হাজার টাকার ফাঁকা ফাঁকা লাগছে, তাই না? তাই তো এর মধ্যে এই উলের বলগুলো লাগাবো। তো আমি একটা ক্রুজ কাটার সাহায্যে এর দুদিকে তিনটে তিনটে করে বল লাগিয়ে নিচ্ছি, দুটো হলুদ আর একটা লাল।
অলির কথা শুনে বকুল হাসে কই তার মতো তুমি আমার কথা শুনে, অলির কথা শুনে বকুল হাসে কই তার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
যেহেতু আমাদের শাড়িগুলো লাল হলুদ কালারের, তাই নেক পিসটাও আমি ওই দুটো কালার দিয়েই বানালাম। তবে তোমরা কিন্তু তোমাদের শাড়ির সাথে ম্যাচ করে যে কোনো কালার কম্বিনেশান দিয়ে এগুলো বানাতে পারো। আর এগুলো কিন্তু শাড়ির সাথে পরলে ভীষণই ভালো লাগে দেখতে। তো এই যে আমাদের নেক পিসটা এখন একদম রেডি। তবে ইয়াররিংসে একটা ছোট্ট কাজ বাকি রয়ে গেল, সেটা হলো পেছন দিকে যে পুঁচটা থাকে সেটা লাগানো। আসলে কি জানো, পেছন দিকের পুঁচগুলো না আমি অনলাইনে অর্ডার করেছি, তবে এখনও এসে পৌঁছায়নি।
ধরার ধুলিতে যে ফাগুন আসে কই তার মতো তুমি আমার কাছে কভু আসো না তো।
তো ওগুলো এলে আমি আঠা দিয়ে চিটিয়ে নেব। তো এই তো আমাদের একটা Jwellery কমপ্লিট হয়ে গেল। আর এই একই রকমভাবে আমি বাকি সমস্ত জুয়েলারিগুলো কমপ্লিট করে নিয়েছি।
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গোরে।
দেখো তো কেমন লাগছে। আমি এই প্রথমবার কার্ডবোর্ড দিয়ে নিজের হাতে Jwellery বানালাম, তাও আবার একসাথে এতগুলো।
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় দৌড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে কই তার মতো, তুমি আমার স্বপ্ন প্রভু ভাসো না তো।
তোমাদের এগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। সত্যি কথা বলতে আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে। আমি তো এখন শুধু দিন গুনছি কবে ওই দিনটা আসবে আর সকলে মিলে এগুলো পরবো। আর তোমরা কিন্তু ওই দিনে ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার সঙ্গে থেকো। ওই দিনটা আসতে কিন্তু আর বেশি বাকি নেই, হাতে গোনা মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। তো আমি সব কিছু তোমাদেরকে শেয়ার করব, তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
কবির কথা শুনে বকুল হাসে কই তার মতো।
তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।